আসসালামু আলাইকুম দর্শক, দেখা হয়ে গেল আর একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজকের মূল বিষয় হলো বড়দের কাশির ভালো সিরাপ নিয়ে। সিরাপটির নাম হচ্ছে বাসক, যা হামদর্দ কোম্পানির একটি জনপ্রিয় প্রোডাক্ট। তো প্রিয় দর্শকবিন্দু, আমরা প্রথমেই জেনে আসব এই সিরাপটি কি কি রোগের জন্য কার্যকরী। এই বাসক সিরাপের প্রধান গুণাগুণ উপকারিতা: কাশি নিরাময়, এটি খুসখুসে শুকনো কাশি, অ্যালার্জিজনিত কাশি এবং ধূমপানজনিত কাশি উপশমে বেশ কার্যকর। এটি বুকের জমে থাকা ঘন কফ তরল করে বের করে আনতে সাহায্য করে। এটি শ্বাসনালী পরিষ্কার করে এবং গলার অস্বস্তি বা স্বরভঙ্গ দূর করে। হাঁপানি এবং ব্রঙ্কাইটিসের চিকিৎসায় এই সিরাপটি সহায়ক ভূমিকা পালন করে। তো দর্শক, আমরা এখন জানবো এই সিরাপটির সেবনবিধি সম্পর্কে। প্রাপ্তবয়স্কদের জন্য তিন থেকে চার চা চামচ দৈনিক দুই থেকে তিনবার খেতে হবে এবং বারো বছরের কম বয়সী শিশুদের জন্য এক থেকে দুই চামচ দিনে দুই থেকে তিনবার খেতে হবে এবং চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করতে হবে এবং সিরাপটি খাওয়ার আগে বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিবে। তো প্রিয় দর্শকবিন্দু, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, এই সিরাপটি অবশ্যই খাবার খাওয়ার পর খাবেন। এই বাসক সিরাপটি সেবন করার পর কোনো প্রকার পানি খাবেন না, তরল জাতীয় কোনো খাবার খাবেন না। আমাদের অনেকেই দেখা যাচ্ছে যে কাশি সিরাপ খাওয়ার পর আমরা পানি খেয়ে ফেলি বা অন্য কিছু খেয়ে ফেলি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের কাশি সারতে দেরি হচ্ছে, অনেক লং টাইম সময় নিচ্ছে। তো দর্শক, আমরা এই ভুলটা করে থাকি, তাই আমাদের কাশি সারতে বা ভালো হতে দেরি হয়। তো দর্শক, আমরা এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবো যেন আমরা কাশি সিরাপ খাওয়ার পর কোনো প্রকার খাবার যেন না খাই, বিশেষ করে তরল জাতীয় খাবার থেকে বিরত থাকতে হবে। তো দর্শক, আমরা এখন জানবো এই বাসক সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। বাসক সিরাপ একটি ভেষজ ওষুধ হওয়ায় সাধারণত বড় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি সেবনে প্রচলিত কফ সিরাপের মতো গুম গুম ভাব বা কোষ্ঠকাঠিন্য হয় না। সতর্কতা, গর্ভাবস্থায় সেবনের ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। তো দর্শক, আমরা এখন জানবো এই বাসক সিরাপের দাম কত। এই বাসক সিরাপের দাম মাত্র পঁচাত্তর টাকা। তো দর্শক, আপনারা এই সিরাপটি বাংলাদেশের বিভিন্ন ফার্মেসির দোকানে পেয়ে যাবেন। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের বলে রাখি, ওষুধ সেবন করার আগে অবশ্যই একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা রেখে তারপর ওষুধ সেবন করবেন বা প্রয়োগ করবেন। আশা করি দ্রুত ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্তই ছিল। যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। যেহেতু আমাদের চ্যানেলটি নতুন তাই সবাই সাপোর্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।